ভাব সম্প্রসারণ। কাঁটা বনের গোলাপই সত্যিকারের গোলাপ অথবা কাঁটা হেরি অন্ত কেন কমল তুলিতে দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। ভাব সম্প্রসারণ এখান থেকে শুরু। তো চলো শুরু করা যাক। অনায়াসে লব্ধ কোনো জিনিসের চেয়ে কষ্টে প্রাপ্ত জিনিসের মূল্য অনেক বেশি। কঠিন বাস্তবতার পথ পাড়ি দিয়ে সাফল্যের স্বর্ণশিখরে যে আরোহণ করতে পারে সেই পায় প্রকৃত জীবনের আস্বাদ। কষ্টে কোনো কিছুই অর্জন করলে তার মূল্যায়ন হয় বেশি। কাঁটার আঘাতে রক্ত ঝরিয়ে কাঁটা বন থেকে গোলাপ ফুল সংগ্রহ করায় যে আনন্দ তার তুলনা নেই। কিন্তু যে গোলাপ নাগালের কাছেই ফুটে থাকে, যাকে যখন তখন হাত বাড়ালেই তুলতে পারা যায়, সেটা অতটা আনন্দ সৃষ্টি করতে পারে না। কিন্তু প্রচুর পরিশ্রমের মাধ্যমে যা অর্জন করা যায় তা পেয়ে মানুষ দারুণ আনন্দ অনুভব করে। যে ছাত্র কঠোর পরিশ্রম করে ভালো রেজাল্ট করে তার আনন্দের সীমা থাকে না। আমাদের চলার পথ উপল বিছানো, কণ্টকাকীর্ণ, সংগ্রামে ভরপুর। সাহসী যোদ্ধার মতো জীবন সংগ্রামে যারা অবতীর্ণ হয় তারাই সফলতা অর্জন করতে পারে। তাদের গলায়ই শোভা পায় বিজয়ের মাল্য। তারাই সাফল্যের সুখ দেখতে পারে। আর যারা সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করে তারা উত্তরাধিকার সূত্রেই প্রচুর সম্পদের অধিকারী। যারা না চাইতেই অনেক কিছু পায় তারা জীবনের আসল অর্থ বুঝতে পারে না। কঠিন বাস্তবতার আশ্রয়ে যে জীবন গঠিত সে জীবনের স্বাদ থেকে সে পুরোপুরি বঞ্চিত। প্রাচুর্য আর অর্থ তাদের প্রধান আকাঙ্ক্ষা। তারা শুধু সুখের পায়রার মতো জীবন যাপন করে। ভোগ বিলাস আনন্দের মধ্যেই তাদের জীবন। কষ্ট বা দুঃখের জীবন তাদের কাছে ধরা দেয় না। কিভাবে একজন কৃষক ধান জন্মালো তা না ভেবেই তারা ধানের চাউল থেকে ভাত খায়। পরগাছার মতো তারা সমাজে বেড়ে ওঠে। জীবনে তাদের গৌরব করার কিছুই নেই, কিন্তু একজন কৃষকের তা আছে। যারা বহু চড়াই তারাই উতরাই পাড়ি দিয়ে বাধা বিপত্তি অতিক্রম করে জীবনের লক্ষ্যকে বাস্তবায়ন করতে পারে, তারাই আদর্শ মানুষ। গর্ব করার অধিকার শুধু তাদের। অল্প পরিশ্রমের ধনীরা পায় কোটি কোটি টাকা, আর সারাদিন পরিশ্রম শেষে গরিব শ্রমিকেরা যখন দুটো অন্ন জোগাড় করার মতো টাকা পায়, তখন তাদের খুশির সীমা থাকে না। তারা পরগাছা নয়, তাদের শিকড় অনেক গভীরে। বাস্তবতার সংগ্রামে তারাই টিকে থাকবে। সুখী, শ্রমবিমুখ, পরনির্ভরশীল মানুষেরা জীবনের প্রকৃত অর্থ খুঁজে পায় না। সংগ্রামে অর্জিত জীবন খুঁজে পায় প্রকৃত আনন্দ। অর্থাৎ কাঁটাবনের গোলাপই সত্যিকারের গোলাপ, একথা নির্দ্বিধায় বলা যায়। তো আজকের মতো এ পর্যন্তই। দ্বিতীয় কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।